হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন mr crypto lover channel. সবার প্রথমেই বলে রাখছি, লাস্ট তিন চার দিন যাবৎ আমি খুবই অসুস্থ ছিলাম, প্রচণ্ড পরিমাণে জ্বর, ঠান্ডা, কাশি। সো যার জন্য আসলে আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি। তাও প্রপারলি সুস্থ না হয়ে আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি। সো মনে করলাম যে আসলে এই ভিডিওটি দেওয়া আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো হয়তোবা আমার ভয়েসটা ক্লিয়ার আস নাও আসতে পারে, তো অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রতিনিয়ত আপনারা আমাদের কাছে যে কোশ্চেনগুলি করেন hamster kombat নিয়ে, সো সেই কোশ্চেনগুলোর আনসারগুলো কিন্তু আমরা প্রতিদিন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভে এসে প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকি বা সমস্যার সমাধানগুলো দিয়ে থাকি। সো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা চলে আসবেন। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে জয়েন বাটন দেখতে পাবেন। অবশ্যই এই জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা রেগুলার আমরা এখানে যে কম্বো প্যাকগুলো থাকে সেই কম্বো প্যাকগুলোর কিন্তু আপডেট এখানে দিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টার কম্বো প্যাক, এছাড়াও অনেক অন্যান্য যে কম্বোগুলো আছে, এটা হচ্ছে টাইম ফার্মের কুইজের আনসার। সো এছাড়াও আপনারা এই যে দেখতে পাচ্ছেন গতকালকে আমরা লাইভে এসেছিলাম, এখানে অলরেডি আমরা এখানে প্রায় দুই ঘন্টার মতো লাইভে ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন live stream end two hours, প্রায় দুই ঘন্টার মতো আমরা লাইভে ছিলাম। এই যে রাত নয়টায় লাইভে এসেছিলাম আমরা। সো এখানে যে বিষয়টা বেশি উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে হ্যামস্টার কম্বোতে আপনারা কিভাবে এয়ারড্রপটা পাবেন, কোন রেশিওতে আপনাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে এবং এই এয়ারড্রপে কারা কারা আপনারা এলিজিবল হবেন বা এয়ারড্রপের hamster kombat থেকে কি ধরনের প্রিপারেশন নিতে পারে বা তাদের প্ল্যানিং সিস্টেমটা কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। কারণ লাইভে আপনাদের ম্যাক্সিমাম যে ভাইয়েরা ছিলেন বা যে আপুরা ছিলেন তাদের সবারই একটাই কোশ্চেন ছিল যে হ্যাঁ, hamster kombat থেকে আমরা পেমেন্ট কবে পেতে পারি এবং আমাদের প্রফিট পার আওয়ার এত আছে, আমাদের টোটাল ব্যালেন্স এত আছে, এখন আমাদের লেভেল এত আছে, এখন আমরা কি করব। সো চলুন আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আমরা হ্যামস্টার কম্বোটের ভিতরে চলে যাই। সো হ্যামস্টার কম্বোটের ভিতরে আসার পরে আমি আপনাদের সবাইকেই বলবো যে অবশ্যই প্রফিট পার আওয়ারটা আপনারা ওয়ান মিলিয়নের উপরে রাখবেন, অবশ্যই ওয়ান মিলিয়নের উপরে রাখবেন। যে বিষয়গুলো আপনাদের সবথেকে বেশি ফোকাস করা দরকার, এয়ারড্রপ বেশি পরিমাণে কয়েন ক্লেম করার জন্য যে জিনিসগুলো আপনাদের বেশি ফোকাস করা দরকার সেটা হচ্ছে প্রফিট পার আওয়ারটা অবশ্যই আপনারা ওয়ান মিলিয়নের উপরে রাখবেন। তারপর হচ্ছে এখানে যে আপনার টোটাল তিনটা যে ডেইলি রিওয়ার্ড, ডেইলি শিপার এবং ডেইলি কম্বো, অবশ্যই এই তিনটা নেওয়ার চেষ্টা করবেন। আমি দেখেন আমি কিন্তু ডেইলি কম্বোটা নেইনি, কারণ ডেইলি কম্বোটা নিতে গেলে আমার ফাইভ মিলিয়ন কয়েন কয়েন আমি পাবো এখান থেকে, বাট আমার এখানে খরচ হয়ে যাবে আরও অনেক বেশি। সো যার জন্য কিন্তু আমি ডেইলি কম্বোটা নিচ্ছি না। সো আপনাদেরও যদি এরকমের হয় ফাইভ মিলিয়ন কয়েন নেওয়ার থেকে দেখা যাচ্ছে যে আপনাদের কয়েনটা আরও বেশি চলে যাচ্ছে, পনেরো বিশ মিলিয়ন, পঁচিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন কয়েন চলে যাচ্ছে, তাহলে নেওয়ার ওই দিন আপনাদের কম্বোটা নেওয়ার দরকার নেই। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের ব্যালেন্স। ব্যালেন্স কখনোই আপনারা ব্যালেন্স জিরো করবেন না, ব্যালেন্স যত বেশি পারবেন আপনার ব্যালেন্স ইনক্রিজ করার চেষ্টা করেন, কারণ ব্যালেন্স যত বেশি ইনক্রিজ করবেন এয়ারড্রপে বেশি পরিমাণে কয়েন পাওয়ার এলিজিবিলিটি বা চান্স কিন্তু বেশি পরিমাণে বেড়ে যাবে। সো অবশ্যই আপনারা কয়েনটা কখনোই খরচ করবেন না বা বেশি পরিমাণে খরচ করে ফেলবেন না। আরেকটা যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনারা এখানে যে মাইন সেকশন আছে, মাইন সেকশনে চলে যাবেন। মাইন সেকশনে চলে যাওয়ার পরে এই যে স্পেশালের ভিতরে চলে যাবেন। সো স্পেশালের ভিতরে চলে গিয়ে আপনারা প্রতিদিন চেক আউট করবেন যে নতুন কোনো কার্ড আসছে কিনা। এখানে নতুন যদি কোনো কার্ড আসে সেটা যদি যত মিলিয়নই হোক আপনারা অবশ্যই সেই কার্ডগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং এই কার্ডগুলো যতটুকু পারেন আপনারা লেভেলটা আপ করার চেষ্টা করবেন যত বেশি পরিমাণে পারেন। হ্যাঁ, আপনার স্পেশাল আইটেমের ভিতরে যতগুলো কার্ড আছে বা যতগুলো কার্ড আপনি আনলক করতে পেরেছেন সব কার্ডগুলোই কিন্তু আপনারা লেভেল আপ করার চেষ্টা করবেন। এখন আমরা কথা বলবো যে এয়ারড্রপটা আসলে আমাদেরকে কিভাবে দিতে পারে। যেহেতু হ্যামস্টার কম্বোটের প্রায় আড়াইশো মিলিয়ন ইউজার আছে, ডেইলি hamster kombat ইউজ করে যাচ্ছে, সো আড়াইশো মিলিয়ন ইউজারকে কিন্তু আপনার সবাইকে সবাইকেই এয়ারড্রপে এলিজেবল করাটা কিন্তু খুবই টাফ হয়ে যাবে। এজন্য হিউজ পরিমাণ একটা ফান্ডিংয়ের দরকার। সো সেটা আপনাদের আপনাদের বা আমাদের সবাইকেই বুঝতে হবে। সো ফান্ডিং যদি এত বেশি না থাকে তাহলে কিন্তু তারা এয়ারড্রপে সবাইকে যথাযথ পরিমাণে টোকেন কিন্তু তারা ডিস্ট্রিবিউট করতে পারবে না। সো আমার মতে তারা সম্ভবত তাদের এয়ারড্রপ লঞ্চ করার আগে তারা এমন কিছু ক্রাইটেরিয়া নিয়ে আসতে পারে, যেমন ধরেন যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন হয়তোবা তাদের অ্যাকাউন্টগুলো ব্যান করতে পারে। আদারওয়াইজ আমরা যেহেতু অনেক আগে থেকেই মাইনিং সাইটগুলোতে কাজ করছি, যেমন বিগত দুই আড়াই বছর আগে থেকেও আমরা যে প্রজেক্টগুলোতে কাজ করেছি বা করে যাচ্ছি, সো ম্যাক্সিমাম প্রজেক্টই দেখা যায় যে তারা এয়ারড্রপ লঞ্চ করার আগে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো টোকেন কমিউনিটিকে দিয়ে থাকে, that means আমাদেরকে দিয়ে থাকে। দেন এরপরে যে টোকেনগুলো থাকে বা কয়েনগুলো থাকে সেগুলো তারা প্রতি মান্থলি বা দেখা যায় তাদের সিজন ওয়াইজ আমাদেরকে টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করে থাকে। সো তারা চাইলে কিন্তু এ ধরনের একটা কাজও hamster kombat করতে পারে। সো এটা কিন্তু কোনো অফিসিয়াল আপডেট না, আমি আবারও বলছি এটা কোনো অফিসিয়াল আপডেট না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত একটি মতামত, কারণ আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন hamster kombat যদি আমাদেরকে হান্ড্রেড পার্সেন্টই টোকেন ক্লেম করার অপশন দেয়, তাহলে এটা আপনার আমাদের সবার জন্যই বেটার। কিন্তু আমার মনে হয় hamster kombat এরকমের কোনো কিছু হয়তোবা করবে না, কারণ তাদের যেহেতু কমিউনিটিটা অনেক বড়, অনেক বেশি ফান্ডের দরকার। সো এজন্য তারা হয়তোবা এমন কিছু কঠিন কঠিন ক্রাইটেরিয়া নিয়ে আসতে পারে যেগুলো আপনার বা আমাদের সবার সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার মতো আসলে হয়তোবা আমরা ফুলফিল করতে পারবো না। সো যারা হয়তোবা ফুলফিল করতে পারবে তাদেরকে হয়তোবা এয়ারড্রপটা ক্লেম করার অপশন দিয়ে দিবে। যারা এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে পারবে না তাদেরকে হয়তোবা পরের সিজনে বা তারা হয়তোবা কোনো ডেট দিতে পারে যে আপনারা এই ডেটে ভিতরে আপনাদের পরবর্তী কয়েনগুলো ক্লেম করতে পারবেন বা ক্লেম করার তারা একটা অপশন দিতে পারে। সো এই হচ্ছে আমার পার্সোনালি মতামত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর অফিসিয়াল কোনো আপডেট আসলে সেটা অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ।